নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ এবং মে মাসের 20 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 4টা 58 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 10 মিনিটে। অষ্টমী রাত্রি 12টা 13, অর্থাৎ অষ্টমী রাত্রি শেষ হচ্ছে 12টা 13 মিনিটে। ধনিষ্ঠা নক্ষত্র দিবা 3টা 33, ইন্দ্রযোগ রাত্রি 11টা 19, বাল্যবকরণ দিবা 12টা 51 গতে কৈলবকরণ, রাত্রি 12টা 13 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে, বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা, দিবা 3টা 33 গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে, রাত্রি 12টা 13 গতে পূর্বে। আজকের বারবেলাদি থাকবে 6টা 37 গতে 8টা 16 মধ্যে ও 1টা 13 গতে 2টা 52 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 31 গতে 8টা 52 মধ্যে। যাত্রা মধ্যম, উত্তরে নিষেধ। রাত্রি 8টা 52 গতে ঈশানে বায়ুকোণ নিষেধ। রাত্রি 11টা 19 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ। রাত্রি 12টা 13 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। ত্রিলোচনা অষ্টমী, কামত্রী লোচন পূজা রাত্রি 12টা 13 মধ্যে পূর্ণতরা গঙ্গা স্নান। দেশনেতা বিপিন চন্দ্র পালের তিরোভাব দিবস ও শ্রীমৎ বেদানন্দ ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব দিবস 20 মে 1924। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 36 মধ্যে ও 9টা 24 গতে 12টা 4 মধ্যে ও 3টা 38 গতে 4টা 32 মধ্যে এবং রাত্রি 7টা 2 মধ্যে ও 11টা 58 গতে 2টা 6 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 2টা 44 গতে 3টা 38 মধ্যে ও 4টা 32 গতে 5টা 26 মধ্যে এবং রাত্রি 8টা 26 গতে 9টা 52 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির প্রেম, বৃষ রাশির ব্যর্থতা, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির ভয়, সিংহ রাশির আয়, কন্যা রাশির ভ্রমণ, তুলা রাশির ক্লান্তি, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির ধন ও মান, মকর রাশির বিদ্বেষ, কুম্ভ রাশির আয়, মীন রাশির আনন্দ।